জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Beyond Learning. আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি, যে কৃষিজ ফসলের শ্রেণী বিভাগ। বন্ধুরা, এখান থেকে বিশেষ করে WBP এবং kp বা রাজ্য স্তরের যে কোনো এক্সামের ক্ষেত্রে এখান থেকে তোমার একটা কোশ্চেন থাকে। আজকে আমরা একদম বিস্তারিত আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ এটাকে আমরা বুঝবো। অনেক ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম স্টুডেন্টের এই জায়গাটা খুবই সমস্যা হয় যে রবি শস্য কখন হয়, খারিফ শস্য কখন হয়, জায়েদ শস্য কখন হয় এবং কোন উদাহরণগুলো হবে, এবং তারপরে খাদ্য ফসল কোনটা, বাগিচা ফসল কোনটা, পানীয় ফসল কোনটা, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই মন দিয়ে দেখবে এবং ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলো না। তোমরা একদম ফার্স্ট দেখো যে ভারতের কৃষিজ ফসলের শ্রেণীবিভাগকে আমি দুটো ভাগে ভাগ করেছি। ফসল রোপণের সময়ের ওপর নির্ভর করে, অর্থাৎ আমি কোন সময় কোন ফসলটা লাগাবো সেই অনুযায়ী কিন্তু সেই ফসলের নামটা চেঞ্জ হচ্ছে, সেই অনুযায়ী আমি একটা ভাগে ভাগ করতে পেরেছি। এবং আরেকটা হচ্ছে নেক্সট হচ্ছে ব্যবহারের প্রকৃতি অনুসারে, অর্থাৎ কোন ফসলটা আমি কি কাজে ব্যবহার করছি এই দিক থেকে আমি এটাকে দুটো ভাগে ভাগ করেছি। ওকে, ফার্স্ট ভাগটা দেখো, জায়েদ ফসল, খারিফ ফসল এবং রবি ফসল। এইগুলো কি? এইগুলো হচ্ছে ফসল রোপণের সময়, অর্থাৎ তুমি যখন ফসলটা লাগাচ্ছ সেই সময়ের উপর নির্ভর করে আমরা এই ভাগটা করছি। এবং সেকেন্ড যে ভাগটা আছে ব্যবহারের প্রকৃতির অনুসারে, এটাকে আমি 6টা ভাগে ভাগ করেছি। এক নম্বর হচ্ছে খাদ্য ফসল অনুযায়ী, সেকেন্ড হচ্ছে পানীয় ফসল, থার্ড হচ্ছে তন্তু জাতীয় ফসল, ফোর্থ হচ্ছে অর্থকারী ফসল, ফিফথ হচ্ছে বাগিচা ফসল এবং 6 নম্বর হচ্ছে বাণিজ্যিক ফসল। ঠিক আছে, তো এখান থেকে তোমাদের ফার্স্ট কোশ্চেন এইভাবে আসতে পারে যে ব্যবহারের প্রকৃতি অনুসারে, ওকে, ব্যবহারের প্রকৃতি অনুসারে ফসলকে আমরা কটি ভাগে ভাগ করতে পারি? তোমার উত্তর কি হবে এখান থেকে? 6টা ভাগে। কি কি বললে আর একবার তোমরা একটু মন দিয়ে দেখে নাও। খাদ্য ফসল, পানীয় ফসল, তন্তু জাতীয় ফসল, অর্থকারী ফসল, বাগিচা ফসল এবং বাণিজ্যিক ফসল। আমি এর সম্পূর্ণ উদাহরণটা আসছি, তার আগে তোমাদের কিভাবে এখান থেকে কোশ্চেন আসতে পারে বা তোমাদের এইভাবেও আসতে পারে, ফসল রোপণের সময় অনুযায়ী আমি কটি ভাগে ভাগ করছি এবং কি কি। তাহলে কি হবে? তিনটে। বছরের শুরুতেই হচ্ছে কি জায়িদ শস্য, তারপরে আসছে খারিফ শস্য এবং তারপরে আসছে রবি শস্য। এই জায়গার থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে যে এইগুলো আসে তোমাদের এইভাবে যে জায়িদ ফসল বছরের কোন সময়টায় হয় বা কোন মাসে বোনা হয় এবং কোন মাসে কাটা হয়, বা নিম্নলিখিত কোনটি জায়িদ ফসলের উদাহরণ হবে বা হবে না। ঠিক আছে, এইভাবে তোমাদেরকে কিন্তু বিগত বছরে তুমি যদি কোশ্চেন পেপার খুলে দেখো, তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা রাজ্য স্তরের যে কোনো পরীক্ষায় এখান থেকে কিন্তু একটা কোশ্চেন থাকে। তো আজকে আমরা ফার্স্ট ভাগটায় আসছি যে এই যে উদাহরণগুলো, এইগুলোর থেকেও কিন্তু তোমাদের এক্সামে কোশ্চেন্স আসে। ফার্স্ট দেখো, খাদ্য ফসল আমি কোনগুলোকে বলবো। একদম ফার্স্টে হচ্ছে কি ধান, গম, জোয়ার, বাজরা, রাগি, ভুট্টা এবং মিলেট। আর একবার আমার সঙ্গে সঙ্গে বলো কি হবে? ধান, গম, জোয়ার, বাজরা, রাগি, ভুট্টা এবং মিলেট, এগুলো কি খাদ্য ফসল, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে পানীয় ফসল কি, অর্থাৎ যেটা আমরা পান করতে পারি, অর্থাৎ কি করি আমরা চা এবং কফি উভয় কিন্তু আমরা পান করি। আর দেখো এইগুলো খাদ্য ফসল কি, এইগুলো কি আমরা খাই। এখানে তুমি অবশ্যই ডালটাও নিয়ে নিতে পারো, ঠিক আছে, ডাল, ঠিক আছে, ডালটা কিন্তু তোমার খাদ্য ফসলের মধ্যেই এখানে আসে। বন্ধুরা, তন্তু জাতীয় ফসল অর্থাৎ যে ফসলে থেকে আমি একটা আঁশ ছাড়াতে পারছি বা একটা তন্তু পাচ্ছি তাকে আমরা কি বলছি, তন্তু জাতীয় ফসল। এর মধ্যে কি হবে, পাট, কার্পাস এবং শন, ঠিক আছে। অর্থকারী ফসল, দেখো যে কোনো ফসলের থেকেই অর্থ আসে, কিন্তু এই পাট, রবার এবং চা এইগুলো কি হয়, বিদেশের বাজারে আমরা রপ্তানি করতে পারছি। রপ্তানি করে আমাদের দেশীয় বা যে কৃষক এগুলো বিক্রি করছে তারা একটা বিপুল পরিমাণে অর্থ উপার্জন করতে পারছে। এই জন্য পাট, রবার এবং চা এইগুলো কি, এইগুলো তোমার হচ্ছে অর্থকারী ফসল। এটা খুব পরিমাণে আসে এক্সামে যে নিম্নলিখিত কোনটি একটি অর্থকারী ফসলের উদাহরণ, তাহলে উত্তর কি হবে, পাট, রবার এবং চার মধ্যে হবে। বা তোমাকে এইভাবেও আসতে পারে, নিম্নলিখিত কোন ফসলটি একটি তন্তু জাতীয় ফসলের উদাহরণ, তাহলে কি হচ্ছে পাট, কার্পাস এবং শন। পাট এবং কার্পাসটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু এখন এক্সামে শনটা খুব আসছে, এই জন্য তুমি এটাকে হাইলাইট করে রাখতে পারো। আর আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখছি, তোমরা যারাই ক্লাসটা করছো না এখন অবশ্যই নোটবুক পেনটা হাতে রাখবে। শুধুমাত্র আমি তোমাকে মুখে বললাম আর তুমি ভিডিও দেখে গেলে কিচ্ছু মনে থাকবে না, জাস্ট ভিডিওটা শেষ 10 মিনিটের মধ্যে তুমি সমস্ত কিছু সব ভুলে যাবে। একটু কষ্ট করে তুমি এটাকে নোট ডাউন করে এবং লিখে নাও, একবারের জায়গায় তুমি দুবার এটাকে রিডিং পড়ো, তোমার অবশ্যই করে সমস্ত কিছু মনে থাকবে, ঠিক আছে। নেক্সট দেখো বলছে বাগিচা ফসল, খুব ইম্পর্টেন্ট এইগুলো, এইটা সব থেকে বেশি পরিমাণে আসে যে নিম্নলিখিত কোন ফসলটি একটি বাগিচা ফসলের উদাহরণ হবে, তাহলে চা, কফি, রবার, সুপারি, নারকেল এবং কাজু বাদাম। আর একবার মন দিয়ে শোনাও কি উত্তর হবে, চা, কফি, রবার, সুপারি, নারকেল এবং কি, এবং হচ্ছে কাজু বাদাম, এইগুলো হচ্ছে বাগিচা ফসলের উদাহরণ। একদম লাস্ট যে পয়েন্টটা আছে কি আছে, বাণিজ্যিক ফসল। তোমাদেরকে এইভাবে এক্সামে আসবে যে নিম্নলিখিত কোনটি বাণিজ্যিক ফসলের একটি উদাহরণ হবে। তাহলে আমরা তিনটে মনে রাখবো, কি কি? কার্পাস, পাট এবং তামাক, ঠিক আছে? ওকে, তাহলে এই পোর্শনটা তো ব্যবহারের প্রকৃতি অনুযায়ী আমি আশা করছি তোমাদের আর কোনো রকম কোনো ডাউট থাকছে না। এইবার সব থেকে যেটা পরীক্ষায় বেশি পরিমাণে আসে যে জায়েদ ফসল বছরের কোন সময়টায় চাষ করা হয়, ঠিক আছে, বা খারিফ ফসল বছরের কোন সময়টা চাষ করা হয়, এবং রবি ফসল বছরের কোন সময় চাষ করা হয়। এখান থেকে তোমাদের কিভাবে কোশ্চেন আসবে সমস্ত কিছু আমি আলোচনা করব। কিন্তু তার আগে একটা কথা, যদি তোমরা এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও অবশ্যই করে তোমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আমাদের এই ভারতবর্ষের সমস্ত কৃষিকাজ মৌসুমী বায়ুর উপর নির্ভর করে থাকে, ঠিক আছে। মৌসুমী বায়ু জিনিসটা কি, এটা যদি আমি একটা ভারতের ম্যাপ আঁকার চেষ্টা করি তাহলে ভারতের এই পাশে কি আছে, এই পাশে কি আছে আরবিয়ান সি, আর এই পাশে কি আছে আমাদের বে অফ বেঙ্গল, আর নিচে কি আছে আমাদের ইন্ডিয়ান ওশিয়ান, ঠিক আছে। আমাদের এই এটা কি হচ্ছে, এটা তোমার নর্থ, এটা সাউথ, এটা ওয়েস্ট, এটা ইস্ট, উত্তর পশ্চিম, ঠিক আছে, সরি দক্ষিণ পশ্চিম সাইড থেকে আমাদের মৌসুমী বায়ু যায় একদম ভারতের এই সোজা যে হিমালয় আছে এই জায়গাটায়, হিমালয়ে আঘাতপ্রাপ্ত হয়ে আবার মৌসুমী বায়ুটা রিটার্ন করে। ভারতের সমস্ত পরিমাণে ভারতের সমস্ত কৃষিজ চাষটা কিন্তু এই মৌসুমী বায়ুর উপরে নির্ভর করে হয়, ঠিক আছে। তো আমরা আজকে এই মৌসুমী বায়ুটা যদি একটু ভালো করে দেখি তাহলে এটা মনে রাখা আমাদের কোনো চাপ হবে। মৌসুমী বায়ুটা কি হচ্ছে আমাদের জুন মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস, অর্থাৎ জুন মাসে আমাদের ভারতবর্ষে প্রবেশ করে এবং সেপ্টেম্বর মাসে কিন্তু আবার প্রত্যাবর্তন আরবিয়ান সিতে তারা আবার রিটার্ন করে, ঠিক আছে। জায়েদ ফসলটা হচ্ছে তোমার মার্চ থেকে জুন মাস, অর্থাৎ ঠিক মৌসুমী বায়ু যখন আসছে তার ঠিক আগে যে ফসলটা আমরা চাষ করব সেটা আমি কি বলবো, জায়েদ ফসল। দেখো মৌসুমী বায়ু আসছে তোমার জুন মাসে এবং মৌসুমী বায়ুটা ফিরে যাচ্ছে সেপ্টেম্বর মাসে। তো ঠিক মার্চ থেকে জুন, অর্থাৎ মৌসুমী বায়ু আসার আগে যে ফসলটা চাষ হবে সেটা কি উত্তর হবে, সেটা হবে জায়েদ ফসল, ঠিক আছে। এর উদাহরণ আমি আসছি, আগে তুমি এই ফসলের টাইমিংটা তুমি আগে ভালো করে বুঝে নাও। নেক্সট দেখো খারিফ ফসল। খারিফ ফসল দেখো জুন বা জুলাই থেকে আরম্ভ হয় রোপণ করা এবং এই ফসলটা ঘরে তোলা হয় নভেম্বর থেকে ডিসেম্বর মাসে। তাহলে একদম দেখো, একদম মন দিয়ে দেখো যে মৌসুমী বায়ু যত সময় আমাদের ভারতবর্ষে স্টে করে বা যত সময় থাকে তত সময় কিন্তু খারিফ ফসলের চাষ হচ্ছে, ঠিক আছে। এবং রবি শস্য দেখো সেপ্টেম্বর অক্টোবর, অর্থাৎ মৌসুমী বায়ু যখন আবার ফিরে চলে যাচ্ছে সেই সময় থেকে শুরু করে মার্চ এপ্রিল, মার্চ এবং হচ্ছে ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু রবি ফসলের চাষ হচ্ছে। ওকে, তো আর একবার তোমরা মন দিয়ে একটু ভালো করে শুনে নাও যে বছরের শুরুতে যখন মৌসুমী বায়ুটা আসেনি তখন কিন্তু এই জায়েদ ফসল চাষ হচ্ছে, অর্থাৎ মার্চ মাস থেকে জুন মাস পর্যন্ত। মার্চ মাসে জায়েদ শস্য লাগানো হচ্ছে এবং জুন মাসে কিন্তু ঘরে তোলা হচ্ছে, ঠিক আছে। নেক্সট, খারিফ ফসলটা সম্পূর্ণ মৌসুমী বায়ুর জলের মাধ্যমে কিন্তু চাষ করা হচ্ছে। এটা জুন এবং জুলাই মাসে রোপণ করা হচ্ছে, নভেম্বর এবং ডিসেম্বর মাসে কিন্তু ঘরে তোলা হচ্ছে। এবং রবি ফসলটা কি করা হচ্ছে, সেপ্টেম্বর অক্টোবর মাসে লাগানো হচ্ছে এবং মার্চ এবং ফেব্রুয়ারি মাসে এটা কিন্তু ঘরে তোলা হচ্ছে। অর্থাৎ মৌসুমী বায়ু যখন আবার ফিরে চলে আসছে তখন কিন্তু যে চাষটা হচ্ছে সে চাষের নাম কি, রবি শস্য। এবার এখান থেকে তোমাদের কি কি কোশ্চেন আসতে পারে, তোমাদের এইভাবে আসতে পারে যে রবি ফসলটা কখন রোপণ করা হয়, উত্তর কি হবে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে। এবং বা এইভাবেও আসতে পারে যে মৌসুমী বায়ু যখন তোমার প্রত্যাবর্তনকালে কোন ফসলটা চাষ করা হয়, উত্তর কি হবে রবি শস্য। বা মৌসুমী বায়ু যখন ভারতে প্রবেশ করে সেই সময়টায় কোন চাষটা করা হয়, উত্তর কি হবে খারিফ শস্য, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদেরকে একদম ডিটেলসে পড়তে হবে, কারণ এই জায়গাটা খুবই সেন্সিটিভ। একটু না বুঝে পড়লে এই জায়গাটা শুধুমাত্র মুখস্থ করলে তোমার কোনোদিনও মনে থাকবে না। এখান থেকে ইম্পর্টেন্ট আরেকটা বিষয় আছে যে কোন ফসলের উদাহরণ হচ্ছে কোনটা। দেখো একদম মন দিয়ে এই কটা তোমাদের, এই যা আমি তোমাদেরকে উদাহরণ লিখেছি এর বাইরে আসা খুবই সম্ভাবনা কম, ঠিক আছে। উদাহরণ কিন্তু হাজারো আছে, কিন্তু যেগুলো পরীক্ষার দিক থেকে ইম্পর্টেন্ট সেইগুলো তোমরা একদম জলের মতো সব মুখস্থ করে রাখো, ঠিক আছে। এবার দেখো ফার্স্ট যে পয়েন্টটা, জায়েদ ফসল, খারিফ ফসল এবং রবি ফসল তিনটের মধ্যেই কিন্তু ধান চাষ হয়। যদি বলা হয় যে কোন ধানটা জায়েদ শস্যের মধ্যে পড়ে, তাহলে উত্তর কি হবে আউশ ধান, ঠিক আছে। আমন ধান বললে সেটা কিন্তু খারিফ শস্যের মধ্যে হবে এবং রবি শস্যের উদাহরণ হবে কি বোরো। দেখো র বয়রস্যি হচ্ছে রবি আর ব রয়কার, কিন্তু দেখো নামের হালকা পাতলা কিন্তু মিল আসে, সেদিক থেকে কিন্তু আমরা এটাকে মনে রাখতে পারি, ঠিক আছে। এনি হাও আমাদেরকে জাস্ট মনে রাখতে হবে। আর একবার করে মন দিয়ে শুনে নাও, এটা কিন্তু খুব গোলায়। জায়েদ শস্যের উদাহরণ হবে আউশ ধান, ঠিক আছে। খারিফ শস্যের হবে আমন ধান এবং রবি শস্যের হবে কি বোরো ধান, ঠিক আছে। এই যাচ্ছে একদম বেসিক ব্যাপারটা। এবার দেখি আর বাদ বাকি কোন কোন উদাহরণগুলো পরীক্ষার দিক থেকে খুবই ইম্পর্টেন্ট। শসা, তরমুজ, বাদাম, ঠিক আছে। তাহলে জায়েদ শস্যের কি কি উদাহরণ হবে? শসা, তরমুজ, বাদাম এবং আউশ ধান, ঠিক আছে। এবং খারিফ শস্য হবে আমন ধান, কার্পাস, পাট, আখ, তুলা, জোয়ার এবং বাজরা। আর একবার মন দিয়ে শুনে নাও, আমন ধান, কার্পাস, পাট, আখ, তুলা, জোয়ার এবং বাজরা, এগুলো কি হচ্ছে খারিফ শস্যের উদাহরণ, ঠিক আছে। এবং রবি শস্যের কি হবে? বোরো ধান, গম, যব, ছোলা, আলু এবং সর্ষে। এই যাচ্ছে সম্পূর্ণ একদম ডিটেলস ভিডিও ভারতের কৃষি ব্যবস্থার, ঠিক আছে। এছাড়াও আরো important important আমি স্ট্যাটিক জিকের উপর তোমাদেরকে ভিডিও দিচ্ছি, যেগুলো যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তোমাদের খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলো না। আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওতে। আপাতত জয় হিন্দ, জয় ভারত।